নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My story my blog চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে সকালে চা বিস্কিট খাওয়া দিয়ে ভিডিও শুরু করলাম। সত্যি কথা বলতে কয়েকদিন অসুস্থতার জন্য ঠিকঠাক ভিডিও করতে পারিনি, নিজেরই আফসোস হচ্ছে যে ভিডিও ঠিকঠাক করতে পারছি না। তো ভিডিও না করলে তো ভিউজ হবে না, এমনিতেও আমার চ্যানেলের ভিউজ অনেকটা কমে গেছে। তো তবুও যারা দেখছেন তো তাদের জন্য অন্ততপক্ষে তো ভিডিও করতে হবে। আর সবথেকে বড় কথা নিজের জন্য, আমি অনেস্ট কথা বলি, আমি শুধুমাত্র নিঃস্বার্থভাবে তো করছি না, নিজের জন্যই করা। তার কারণ যখন ভিডিওতে ভিউজ হবে, ভিডিও দিব, তখনই কি না আর্নিংটা হবে। এমনি এমনি তো আর ইউটিউব ওই অ্যাকাউন্টে টাকা পাঠাবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো সবাইকেই চা দিয়েছি, সৃষ্টিকে আজকে বললাম চা খেতে, ও আজকে চা খেলো না, ও অনেক পরে ঘুম থেকে উঠেছে, ওর শরীরটা আরও খারাপ হয়েছে। তো সামনে ওর কিছু কম্পিটিশান আছে, তো আমি ভাবছিলাম ওকে কি করে প্রস্তুত করব। তো এইদিকে সকালের রান্না বান্নাটা একটু দেখিয়ে নিই। এই যে মসুর ডাল হয়ে গেছে, আর এখানে আমি একটা সবজি করছি। শীতের দিনে তো সবজির আর অভাব নেই, রং বেরঙের সব সবজি, সাদা, সবুজ, অরেঞ্জ কালার। তো এখানে সবজি হচ্ছে, আর ওইদিকে আবার বাঁধাকপি বসিয়ে দিয়েছি। তো আজকে এরকম নিরামিষ ডাল নিরামিষ রান্নাই হচ্ছে, আজকে মাছ টাছ কিছু করব না। আর সবজির খোসাগুলো আমি এখন আর কম্পোস্টে দিচ্ছি না, কারণ যেটার মধ্যে আমি কম্পোস্ট করার জন্য দিচ্ছিলাম সেটা ভরে গেছে। তো যতটুকু দিয়েছি ওটুকুই সার আগে তৈরি হয়ে নিক, ওই জন্য এখন যেগুলো করছি সেগুলো এমনি ভরে রেখে দিচ্ছি।
এখন আবার রেডি হয়ে গেলাম, এখন যেতে হবে সৃষ্টির স্কুলে। আজকে সৃষ্টির স্কুলের রেজাল্ট, তো রেজাল্ট আনতেই যাচ্ছি। স্নান দান করে পুজো টুজো দিয়ে কাজকর্ম মোটামুটি করে নিয়েছি, আর সৃষ্টিকেও রেডি করে নিয়েছি। ওর প্রচণ্ড সর্দি লেগেছে, মানে আমার তো ভুগছিলামই আমি, আমার একটু কমেছে, কিন্তু এখন আবার ওর লেগেছে। তো আমাদের বাড়িতে এরকমই চলছে, মানে শরীর কারো সম্পূর্ণ ঠিক নেই। তো এখন রেজাল্ট আনতে যাচ্ছি, তো দেখা যাক কেমন রেজাল্ট হয়। আর ছোট বাচ্চা তো, আমি অতটা জোর দিই না যে না মানে 100% পেতেই হবে, ওরকম কোনো ব্যাপার নেই। ছোটোখাটো ভুল হয়েই যায় বাচ্চাদের, তো যা হবে ভালোই হবে, রেজাল্টটা আনবে, নতুন ক্লাসে উঠবে, এটাই বড় কথা। বাচ্চারা নতুন ক্লাসে উঠলে একটা দিদি দিদি ভাব মনে হয় যে না আমি তো এতদিন ছোট ছিলাম, এবার গিয়ে আমি ওয়ানে উঠলাম। মানে এতদিন তো প্রি প্রাইমারি সেকশন ছিল, 3 বছর ধরে প্রি প্রাইমারি সেকশনই চললো, তো এখন যে ওয়ানে উঠলো, তো এখন থেকে পড়াশোনাও একটু জোর দিতে হবে।
আমাকে সময় দিতে হবে, এটা হচ্ছে আসল কথা। তো রেডি হয়ে গেছি, এখন যাই। বাইরে রোদ আছে কিন্তু হাওয়াও আছে আবার, তো টোটো করে চলে যাব। এসে আপনাদের সঙ্গে কথা বলছি, কি রেজাল্ট হলো সেটাও দেখাবো।
সৃষ্টির দিকে তাকায় আছে।
ও বলিনি, বলি কথাটা, হ্যাঁ কত মার্কস পেয়েছে। তো সৃষ্টিকে আওয়াজ করিস না পাপা। সৃষ্টির মার্কশিট নিয়ে আসলাম, এনে যে ওকে খাওয়াচ্ছি। মার্কস পেয়েছে হচ্ছে 99.7% হয়েছে। তো 99.77 হিসাবে মানে থার্ড পজিশন, কিন্তু একই স্কোর তো অনেকেই পায়, ওই জন্য ওর যেটার ঘোষণা করলো তো 6th পজিশনে দেখলাম ওর নাম ডাকলো, তো 6th position হয়েছে। তো ভালোই হয়েছে, আমার কাছে তো ভালোই। তো দেখা যাক সামনে ক্লাসে কেমন, বড় ক্লাসে উঠলে আরো বেশি বেশি পড়াশোনা করতে হবে, তাই না বাবা? কি হ্যাঁ বলো।
বিকেলবেলায় চলে এসেছি ছাদে। এখন তো আর বিকেলকে বিকেল বলা যাবে না, অল্প সময়ের মধ্যে বিকেল থেকে সন্ধে হয়ে যায়। তো এখানে যে বেগুন গাছগুলো ছিল, তো তার চারটে বেগুন গাছ ছিল, তার মধ্যে তো দুটো অনেক আগেই উঠিয়ে দেওয়া হয়েছে, আর বাকি দুটো ছিল, এই দুটো ডাল অনেকদিন আগে ছেঁটে দেওয়া হয়েছিল, শুকিয়ে গেছে। তো এখন এগুলো উঠিয়ে দেবো। আমরা কিন্তু এই বেগুন গাছগুলোতে বেশ ভালো বেগুন খেয়েছি, মানে অনেক ভালোই বেগুন ধরেছে। 2 বছর ধরে কন্টিনিউ ওই একই গাছের বেগুন আমরা খেয়ে নিলাম। তবে বাজার থেকে আনতে হয়নি তেমন না, ওই ঘরে মানে নিজেরা করলে যা হয় দুটো একটা যা হয়, কিন্তু বেশ ভালোই ধরেছিল বেগুনগুলো এই অল্প জায়গায় অল্প মাটিতে। তো এই গাছগুলো আমি এখন তুলে নিচ্ছি, তার কারণ শীতের সিজনে ফুল গাছটাই বেশি ভালো লাগে। আর ভাবছি যে এই পোর্শনটাতেও এই গাঁদা ফুল গাছগুলো ডাল কেটে কেটে বসিয়ে দেবো, কারণ আমি পরে যে চারাগুলো দিয়েছিলাম সেগুলোতে ভালো ফুল ফুটছে। আর আগে একদম অনেক দিন আগে গাঁদা ফুলের দুটো চারা বসিয়েছিলাম গাছের ডাল কেটে, তো ওগুলো না শুকিয়ে গেছে। তো ভাবছি ওই শুকনো গাছগুলো তুলে দিয়ে আর নতুন ডাল বসিয়ে দিই, তাই নতুনগুলো থেকে আবার ফুল হবে। তো মাটিটা ভালো করে খুঁড়িয়ে নিচ্ছি। এর মধ্যে যদি একটু গোবর সার দেওয়া যেত তাহলে খুব ভালো হতো, কিন্তু এখন আমার কাছে গোবর সার নেই। তো এখানে দেখুন এই যে এই গাছটা খুবই পুরনো হয়ে গেছে, শুকিয়ে গেছে, কিন্তু ফুল তবুও ফুটছে আর কুড়িও আছে। তো পুজোর সময় আমি এইগুলো যেহেতু রাখবো না, ওই জন্য এই গাছগুলো থেকেই ফুল তুলে পুজো দিচ্ছি, কিন্তু তবুও এখনও প্রচুর কুড়ি রয়েছে। তো এখান থেকে আমি তিনটে ডাল দিচ্ছি, আর ডালগুলো একটু শুকিয়ে গেছে, জানি না হবে কি না। তো গাঁদা ফুল গাছ তো ঠিকঠাক জল আর রোদ পেলে ঠিক তরতাজা হয়ে যায়। তো তবু দেখা যাক, এইটা আমি এখনই তুলবো না, আগে ভেবেছি কদিন দেখি, যদি দেখি যে ডালগুলো বেঁচে গেছে তখন গিয়ে এই পুরনো গাছটাকে তুলে দেবো।
শীতের সময় যতই গাছ লাগান না কেন, গাঁদা ফুল গাছ যদি বাড়িতে না থাকে কেমনই একটা কমতি কমতি মনে হয়, মনে হয় যে কিসের একটা কমতি আছে। তো ফুলগুলো বেশ ভালোই ফুটছিল। আর ওইদিকে দূরে দেখুন চন্দ্রমল্লিকাগুলো ফুটতে শুরু করেছে। আমি দেখাবো ভেবেছিলাম কিন্তু পরে ভুলে গেছি। সাদা, তারপরে বিভিন্ন কালারের ফুলগুলো বেশ ভালো ফুটছে, অনেকগুলো কালারের ভেরিয়েশন আছে। তো এই যেখানে মাটিগুলো খুঁড়ে নিয়ে গাছের ডালগুলো আমি লাগিয়ে দেবো। এবার চন্দ্রমল্লিকা ছাড়া শীতের ফুলগুলো বিশেষ কিছু লাগানো হয়নি, ডালিয়াও লাগানো হয়নি। ডালিয়া তো আমার ভীষণ ভালো লাগে। ডালিয়া হচ্ছে শীতের সিজনের সৌন্দর্য, মেইন সৌন্দর্য বলতে পারেন। বাড়িতে যদি দুটো তিনটে ডালিয়া চারা থাকে ব্যাস, তাহলে আর কথা নেই, সবার দৃষ্টি আকর্ষণ করবে। কিন্তু এবার ডালিয়া, পিটুনিয়া, প্যান্সি কিছুই লাগানো হয়নি, শুধু ওই চন্দ্রমল্লিকাগুলোই আছে আর এই গাঁদা ফুল গাছই লাগালাম। আজকে এই চাল, আতপ চাল ধুয়ে দিয়েছিলাম, এগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব। খুব ইচ্ছে হয়েছে পিঠে খাওয়ার, তো দেখা যাক কেমন পিঠে হয়। চলুন আপনাদের সঙ্গে তো শেয়ার করবই। তো আমার হেল্পিং হ্যান্ড চলে এসছে, মানে ভাস্তি। তো বলছে যে আমি গুঁড়ো করে দিচ্ছি জেঠিমণি। আর এই যে এখানে সরাটা নিয়েছি নতুন, মানে সরা পিঠে যেহেতু বানাবো ওই জন্য ওই সরা নিয়েছি, ওগুলো ধুয়ে দিয়েছিলাম গতকাল। আর ও এখানে চালের গুঁড়ো করে নিচ্ছে। সেই ফাঁকে আমি আবার একটু গরম জল বসিয়ে দিই, কারণ সরা পিঠেতে গরম জল না দিলে কিন্তু পিঠেগুলো আবার একটু শক্ত শক্ত হয়। সরা পিঠে ছাঁচের বানায়, তো ওগুলো মানে একসঙ্গে অনেকগুলো যেটা হয় ওটা উনুনে ভালো হয়। আর আমার শ্বশুরবাড়িতে ওই ছোট ছোট পিঠে যেগুলো হয় ওগুলো করে। তো ভাবলাম যে এখানেই একটা একটা করেই করি, কারণ এখানে তো অত খাবার লোকও সেরকম কিছু নেই, আর আমরাও খুব বেশি খাবো না, শুধুমাত্র শখ হয়েছে ওই জন্য। আর কিছুদিন আগে যখন বাবার বাড়িতে গিয়েছিলাম তখন মা এরকম সরা পিঠে বানিয়ে দুধ দিয়ে ভিজিয়ে দিয়েছিল। আর পিঠেগুলো এত নরম তুলতুলে হয়েছিল, আর দুধে ভেজানোর পরে এত রসালো হয়েছিল, খুব ভালো লেগেছিল খেতে। তো ভাবলাম যে ওই টেস্টটা মুখে ধরে আছে, তো তো ভাবলাম সেইভাবে বানানোর চেষ্টা করব। তো এখানে একটু লবণ নিয়ে নিয়েছি, আর ওই যে গ্যাসে গরম জল বসিয়েছিলাম, তো গরম জল দিয়ে দিচ্ছি চালের গুঁড়োর মধ্যে। এই সরাটা নতুন, তো নতুন সরায় অনেক সময় হয় না, তো দেখা যাক আজকে কেমন হয়। আর আমি তো এগুলো খুব একটা ভালো পারি না, আমার মা যতটা গ্যাসে হলেও আমার মা যতটা ভালো করে করতে পারে, একদম ফুলে যায় সরা পিঠেগুলো, অনেকে চিতই পিঠে বলে। তো শীতের দিনে তো পিঠে পুলির অভাব নেই, অনেকে অনেক কিছু খায়, কিন্তু আমার খুব বেশি মিষ্টি জাতীয় আবার ভালো লাগে না। তো এটা আবার গুড়ের রস করে নিয়ে খেতে খুব ভালো লাগে, আর দুধে ভিজিয়ে দিলেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এই যে সরাটা বসিয়ে দিলাম এখানে, সরাটা একটু গরম হতে হবে। এর আগের বার যে সরাটা ছিল আমার সেটা ফেটে গেছিলো, কিন্তু মানে গরম যখনই হয় একবারে ফাটে না, একটু একটু করে নিচ থেকে ফেটে ফেটে যেতে থাকে। তো এইবারেরটা দেখলাম যে যতক্ষণ করেছি সরাটার কিছু হয়নি, তো এবার ফাটেনি।
কিন্তু পিঠেটা কেমন হয় সেটাই আপনাদেরকে দেখানোর। সত্যি কথা বলতে পিঠেগুলো দেখতে খুব একটা খারাপ হয়েছিল না, আর খেতেও খারাপ হয়নি, কিন্তু ভেতরটা যতটা ফোলা দরকার, মানে ফুললে বেশি কিন্তু নরম তুলতুলে হয়, ওই জিনিসটা হয়েছিল না, একটু শক্ত শক্ত বোধ হয়েছিল আমার। তো হয়তো প্রথমবার ট্রাই করেছি, করতে করতেই তো রাঁধুনি হয় না, মানে রাঁধতে রাঁধতেই রাঁধুনি। আর এই সমস্ত জিনিসের জন্য একটু এক্সপিরিয়েন্সের দরকার আছে। অন্যান্য পিঠেগুলো চট করে হয়ে যায়, পাটিসাপটা ওগুলো কোনো ব্যাপার না, কিন্তু এই যে এই জিনিসগুলো অনেকটা মানে এক্সপিরিয়েন্সের দরকার। তো আমি ভাবলাম উঠাতে পারবো না, কিন্তু পিঠেগুলো উঠে গেছিলো ঠিকই, কিন্তু আমার মনে হয় আরেকটু যদি নরম হতো তাহলে ভালো হতো, খেতে আরেকটু মজা পাওয়া যেত। তো এখানে 10টা পিঠে হয়েছে। ওই যে বললাম না, দেখতে দেখুন একেবারে খারাপ হয়নি, একেবারে যে ফোলেনি তা না, ওপরটা একটু ফলেছে, কিন্তু একটু নরম আরেকটু হলে ভালো লাগতো। আর গরম গরম আমরা দুটো খেয়ে নিয়েছি। আর এবার এগুলো যেহেতু আমি দুধে ভিজাবো, ওই জন্য করলাম কি, মাঝখান থেকে একটু কেটে নিলাম। বললাম না যে একটু শক্ত লাগছিল মাঝে, তাই কেটে নিয়ে যদি দুধে ভেজাই তাহলে নরম নরম হবে, ওই জন্য গোটা গোটা না ভিজিয়ে এরকম করে মাঝখান থেকে কেটে নিচ্ছি, তারপরে দুধে ভিজিয়ে দেবো। আর বাসিটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে আজকে দুধে ভিজিয়ে রেখে আগামীকাল যদি সকাল সকাল গরম করে নিয়ে আবার একটু ব্রেকফাস্ট করে নেন তাহলে কিন্তু বেশ ভালো লাগে। দুধটা এখানে অনেকক্ষণ ধরেই জাল করছিলাম, তারপরে পিঠেগুলো দিয়ে একটু জাল করে নেব। এর মধ্যে যদি একটু খেজুরের গুড় দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যায়। আমার ঘরে ছিল খেজুরের গুড়, কিন্তু মানে অনেকটা পরে মনে পড়েছে, একটু আগে যদি দেওয়া যেত তাহলে ভালো হতো। অনেকক্ষণ পরেই মনে পড়লো গুড়টার কথা। আর এইদিকে সৃষ্টির আজকে নতুন বই এসছে, তো বুক লিস্ট তো দিয়ে দিয়েছে স্কুল থেকে, তো ওর বাবা সন্ধেবেলা নতুন বই নিয়ে এসছে, তো সেগুলোই দেখছে। ও হচ্ছে পড়ার মানে কি লেখা আছে সেটার চাইতে বেশি ইন্টারেস্টেড হচ্ছে ছবি নিয়ে, মানে বইয়ের মধ্যে যে ছবিগুলো থাকে সেগুলো দেখতে বেশি ইন্টারেস্ট। এই যে চোখ বেরিয়েছে, চোখ দিয়ে কি করে না করে সেগুলো লেখা আছে, কিন্তু ও দেখবে চোখটা কেমন করে এঁকেছে, মানে আঁকাতে ইন্টারেস্ট ওর বেশি, তো ওই জন্য। আর এদিকে আমি আবার রান্নাঘরে বসিয়ে গেছিলাম ওই পিঠেগুলো দুধের মধ্যে একটু জাল হওয়ার জন্য, তো আবার চলে এসেছি। তো দেখলাম যে ভালোই জাল হয়েছে। আর পিঠে যদি একটু পাতলা পাতলা রাখাই ভালো দুধটা, কারণ এটা কিন্তু ঘন হয়ে যাবে, খুব বেশি জাল করলে আবার একদম শুকিয়ে যাবে দুধগুলো। চালের গুঁড়োর জিনিস খুব তাড়াতাড়ি রস শুকিয়ে নেয়। তো সে যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বড় করবো না, এখানেই শেষ করছি। ধন্যবাদ।